মোবাইল ভ্যানটিতে সব রকম সুবিধা আছে। এমনি তো ডক্টররা যাবেন, nurse, lab technician, eye specialist, সমস্ত রকম স্তরের স্টাফরা এই ক্যাম্পটিতে থাকবে। প্রথমে টিকিট করা হবে, তারপরে তাদের নিয়ে যাওয়া হবে ব্লাড প্রেশার আর ব্লাড সুগারটা চেক করার জন্য। চেকিং হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, তার সাথে ওয়েটটাও নেওয়া হবে। চেকিং করা হয়ে গেলে এবার ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে জানা হবে যে কে কী অসুবিধার জন্য এসেছে। যদি সাধারণ রোগের জন্য আসে তাহলে ওখানে ডক্টররা দেখে প্রেসক্রিপশান করে দেবে এবং সেই অনুযায়ী আরও যদি কিছু ব্লাড টেস্ট বা কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার পড়ে, যেমন ইসিজি, এক্স রেটা অবশ্য নেই, আর অন্য ধরনের যদি ব্লাড টেস্ট, সাথে সাথে ওখানেই আমাদের ল্যাব টেকনিশিয়ান আছে, বিনামূল্যে সব হয়ে যাচ্ছে। তারপরে যে মেডিসিনগুলো দেওয়া হবে সেইগুলো ফার্মাসিস্ট ওখানে বসে থাকবে ওষুধের স্টক নিয়ে, প্রচুর ওষুধ ওখান থেকে দেয়া হচ্ছে, একদম এক মাসের জন্য দেয়া হচ্ছে। আবার তো ক্যাম্প হবে, এক মাস পরে আবার ওই জায়গাটা এসে ক্যাম্প হবে। এবার মানুষদের খুব সুবিধা হয়ে যাবে, আর ওদের বাইরে যেতে হবে না। আর যারা চোখের সমস্যায় ভুগছে তাদের জন্য ওখানে আই স্পেশালিস্ট আছেন এবং তিনি I examine করে, ভীষণ এক্সামিন করে যদি তিনি মনে করেন যে চশমা দেওয়ার প্রয়োজন আছে, তাহলে তাদের জন্য টেস্ট করে যে যেই পাওয়ারটা লাগবে সেই পাওয়ারের চশমা বিনামূল্যে দেওয়া হবে। তবে সাথে সাথে দেওয়া হচ্ছে না চশমাটা, যেমন ব্লাড রিপোর্ট আসতে দেরি হবে, এইগুলো চশমা এবং ব্লাড রিপোর্ট এইগুলো সব প্রতিটা স্বাস্থ্যকেন্দ্রে এসে যাবে এবং হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল দিদিরা নাম ধরে ধরে ওইগুলো কোন পেশেন্টের কী পাবে সেইগুলো ওনারা দিয়ে দেবেন। মেডিকেল ভ্যানটিতে অনেক রকম জিনিস রয়েছে, দেখলাম আগের দিনে। ওখানে চোখ দেখানোর ব্যবস্থা আছে, ইসিজি যদি কারোর করতে হয় ইনস্ট্যান্ট ওখানে করা হবে, যদি কারোর নেবুলাইজার দেওয়ার প্রয়োজন হয় দেওয়া হবে, দাঁতের কোনো সমস্যা হলে সেই ইনস্ট্রুমেন্টও দেখেছি। আর এছাড়াও কারোর গলায় কিছু আটকে গেলে বা চোখের কোনো সমস্যা হলে বা অন্যান্য মানে ইনস্ট্যান্ট যেগুলো দরকার পড়ে সেইগুলো সব ওই ভ্যানটিতে রয়েছে, দেখলাম। সব খুঁটিয়ে দেখা হয়নি, তবুও যেগুলো দেখেছি সেগুলো দেখলাম এবং বললাম। আর সর্বোপরি মানুষ এই যে ডাক্তার দেখিয়ে সাথে সাথে সব রকমের ব্লাড টেস্ট এবং ওষুধ বিনামূল্যে পাচ্ছে বাড়িতে বসে, মানে দরজায় বসে, এটাই খুব ভালো লাগছে যে এই পরিষেবাটা আমরা দিতে পেরেছি। জানি না মানুষের রিয়াকশান কী হচ্ছে, কিন্তু আমাদের কাছে আমরা নিজেরা খুব স্যাটিসফাই হয়েছি যে তাদের কাছে আমরা পৌঁছে তাদের এই পরিষেবাটা দিতে পেরেছি। আর এজন্য নায়ারহাট রুরাল হসপিটালের পক্ষ থেকে আমাদের দিদিভাইকে জানাই আমাদের সশ্রদ্ধ প্রণাম। দুয়ারে স্বাস্থ্য পরিষেবা দেবে আমাদের যে মেডিকেল ক্যাম্প, সেই উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়লাম। এই হলো বীরেশ্বরপুর সুস্বাস্থ্য কেন্দ্র, মন্দিরবাজার ব্লকের আন্ডারে। আর এটা অবস্থিত বীরেশ্বরপুর কলেজের পাশে। আজ এখানেই মোবাইল ক্যাম্প, যেটা মোবাইল মেডিকেল ক্যাম্প, গ্রামের লোকেরা হসপিটালে যেতে পারে না, তাদের জন্য যে মোবাইল ভ্যানটি আসবে এখানেই পরিষেবা দেওয়া হবে। তো এই একটা রাস্তা একদম রোড থেকে, এই যে রোডটা, এই যে আমার পিছনে এই যে রোড, ট্রেন থেকে নেমে একটু এগিয়ে এলে এই রোড পড়ে। আর এই রোড থেকে এই একটা পুল আছে, এই পুলটা পার হয়ে এলেই এই সুস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছানো যাবে। আর ওইদিকে আর একটা রাস্তা আছে ওইদিকে, ওখান থেকে এসে ওইখানে একটা কাঠের সেতু আছে, ওটা ভেঙে গেছে, যার জন্য ওইখান থেকে আর আসা যায় না, এটা দিয়েই আসতে হবে। আর এখানে একটা র্যাম্প করা আছে, বয়স্কদের উঠতে অসুবিধা বা প্রেগন্যান্ট মাদের, এই র্যাম্পের উপর দিয়ে তারা আসবে। আর ঠিক এই সুস্বাস্থ্য কেন্দ্রের পিছনেই রয়েছে রেল লাইন। এই রেল লাইনটা মানে আমার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সুস্বাস্থ্য কেন্দ্রের ডান দিকে, মানে এই স্ক্রিনে যেটা দেখছি ডান দিকে চলে গেছে লক্ষ্মীকান্তপুর, ডান দিকে চলে গেছে লক্ষ্মীকান্তপুর স্টেশন, আর এই বাম দিকে চলে গেছে বীরেশ্বরপুর কলেজ হয়ে তারপরে হচ্ছে মাধবপুর স্টেশন। এই হেলথ সেন্টারের ঠিক পিছনেই রেল লাইন। আর এখন ট্রেন আসছে।
এই ট্রেনটা নামখানায় যাবে। আমাদের মেডিকেল ভ্যান এসে গেছে।
ওপরে ওপরে দোতলায়।
আছে এই বেডে শুয়ে এখানে ইসিজি হবে। আর এই লাইট রয়েছে কেন জ্বলছে না বুঝতে পারছি না। একটা টেবিল ফ্যান আছে, টেবিল ফ্যান না এটা কেবিন ফ্যান। আর এখানে চার্ট আছে, এখানে কি কি এর মধ্যে পরিষেবা পাওয়া যাবে। এখানে চেয়ারে বসবে, এই টেবিলে ডক্টর আর কি বসে লিখবে। এখানে আর একটা টুল আছে, এটা পেশেন্ট বসবে। আর এই দেখো ওয়াশ বেসিন, দেখো ওয়াশ বেসিনটা দেখাও, ওয়াশ বেসিন। আর এখানে নিচে আছে দেখো, এখানে ফ্রিজ আছে, দেখেছো? এটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই দিকে দেখাও, এখানে এই চোখের ব্যবস্থা, চোখ দেখানো হবে এখানে। আর আরো সব মেশিন, এদিকে আবার কি মেশিন আছে এদিকটা দেখাও, এখানে কি মেশিন আছে, এখানে দেখি কি মেশিন আছে এখানে।
নিয়ে চলে যায়।
এর ভিতর কি আছে জয়প্রকাশ বাবু,
এর ভিতরে কি সব আছে?
খোলা যাবে? ও এখানে সব যন্ত্রপাতি রয়েছে, মানে
ওয়েট মেশিন আছে।
হ্যাঁ,
ও দেখি এই ক্যাবিনেটগুলো অন্তত একটু দেখি।
না ওপারে চলে যাই।
এই যে আই স্পেশালিস্ট, উনি ওনার যন্ত্রপাতিগুলো বের করে নিচ্ছেন। স্যার এখানেই দেখবেন তো নাকি?
আচ্ছা, চলো ওখানেই দেখবো।
এখানেই দেখুন, এখানে ডার্ক রুম হয়ে যাবে আপনার।
বয়স্ক পেশেন্টগুলো উঠতে পারবে তো?
হাত ধরে তুলে নিতে হবে।
সেটাই।
এখন সমস্ত মেশিন বের করে রেডি করা হচ্ছে গাড়ির মধ্যে। আর এই মেডিকেল ভ্যানের ভিতরে পেশেন্ট দেখা হবে। এখন যিনি আই স্পেশালিস্ট উনি রেডি করছেন, আর হেলথ অ্যাসিস্ট্যান্ট দিদি ওনাকে একটু হেল্প করার জন্য এসেছেন। সব রেডি হোক, হয়ে গেলে পেশেন্ট দেখা আমাদের স্টার্ট হবে। আর এই আমার এই পিছনে রয়েছে গাড়িতে, এটা গাড়িটা টোটালি এটা এসি।
অনন্দা, অনন্দা,
আমার এই মাথার কাছে দেখা যাচ্ছে এসি। আর এটা ইসিজি এখানে করা হবে। আর নিচে এই যে ক্যাবিনেটটা রয়েছে এখানে, এই যে এখানে এইখানে যন্ত্রপাতিগুলো আমি ঠিক জানি না, যেমন যেমন ইউজ হবে তেমন তেমন দেখানো হবে। সুইচ অন করে দিয়েছে। আর এই এখন এই চলছে কেবিন ফ্যানগুলো, আর এদিকে সব রেডি করা হচ্ছে।
চোখের রেজিস্টারটা এখানে থাকবে। চোখের রেজিস্টার আলাদা নাকি?
না না, এটা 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 ওইটা এক্সট্রা দিয়েছে বলে ওটাই।
হ্যাঁ,
ততক্ষণ রেডি হোক, আমি একটু বাইরের দিকে যাই। এখানে টিকিট করা হচ্ছে, আর সেই সাথে সাথে ব্লাড প্রেশার আর সুগারটাও এখানে টেস্ট করে নেওয়া হচ্ছে।
একশো ছেচল্লিশ। সে আবার এক পিসটা পাস।
সুগার কে করছে? তুমি সুগার করছো? আশা দিদি তুমি সুগার করছো?
হ্যাঁ,
সুগার টেস্ট ওখানেই করছো? ঠিক আছে।
দুটো করে দুপুরবেলা, রাত্রিবেলা একটা করে খাও।
ব্লাড টেস্ট হচ্ছে, ওই উপরে একবার সুগার হয়ে গেছে, এবারে আদার্স ব্লাড টেস্টগুলো এখানে হচ্ছে। মিস্টার সাগ্নিক ল্যাব টেকনিশিয়ান ব্লাডটা নিচ্ছে।
হাত দুটো ছেড়ে দিন মা, পাঁচ মিনিট পরে হাতটা খুলবেন।
দিনে দুবার করে, শেষ হয়ে গেলে দিদিদের কাছে আসবে। এটা রাত্রিবেলা বেশি বলে তোর বেশি পাওয়ার ওষুধ দাও। আগে পাঁচশো খেতে এটা হাজার।
না না ঠিক আছে, আমি বরং ধাক্কা দিই।
এটা হচ্ছে রাত্রি করে একটা করে খাবে।
না না, হাসপাতালে দেখাতাম, এবারে দিদি বললো এখানে দেখাবো, ওই জন্য যাই।
খাওয়ার পরে
ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে।
দিনে দুবার,
ওষুধ দেবে।
দিনে দুবার সব।
দুটো করে খেতে বলেছে।
না, এখানে তো একটা করে লিখেছে, ফাইভ এমজি একটা করে লিখেছে।
হাসপাতালে আমার দুটো করে দিতে।
একটা করে খাও।
এখন একটা করে খাও।
আচ্ছা ঠিক আছে।
এটা সকালবেলা চুষে খাবে।
হ্যাঁ, খালি পেটে।
খাওয়া দাওয়া কন্ট্রোল করে নাকি না সব খেয়ে যাও?
আছে, নিচে যাও, নিচে যাও। বল দিদি বললো হ্যাঁ, এমনি চাইবে।
গরম জল।
ঠিক আছে।
দুশো দুই।
দিনে দুবার খাবে। যাকে পাঁচ এম এল করে দিনে দুবার খাওয়াবে বাচ্চাটা।
হয়তো আর
আর এই সিট্রাজিন ট্যাবলেটটা দিলাম, এর হাফ করে কেটে ওকে পাঁচ দিন খাওয়াবে।
হাত উঁচু করে আছি।
হাফ করে দেবে, ফুল দেবে না, পাউডার ডোজ হবে, হাফ করে, হ্যাঁ হাফ করে।
না, ও সেফেক্সিন যে সিরাপ এসছে।
এনাকে একটু সাইডে যেতে বলুন, আপনার সামনে যে আছে একটু সাইডে যেতে বলুন।
খালি পেটে রোজ।
দিদি, ও দিদি, আপনার সামনে যে আছে একটু সাইডে যেতে বলুন।
তারপর আপনার অ্যাপয়েন্ট করুন, আমরা রিপোর্ট রিপোর্ট করতে হবে।
না না, তিনটার সময় তো ভিসি আছে আবার।
আর এইটা
আবার তিনটের সময় এই নিয়ে বিজি আছে।
দুবার করে খাওয়ার পরে, হ্যাঁ, দুবার করে খাওয়ার পর।
ঠিক আছে, এখান থেকে ওষুধ দিয়ে দিচ্ছি।
আর কি বলে?
মূলত সাদা।
প্রেশার সুগার পরীক্ষা করেছি, পঞ্চান্ন।
ওষুধ ওই একটু সামান্য খেয়ে এসছেন, খেয়ে এসছেন সামান্য।
হ্যাঁ, খেয়েছি।
তাহলে এমনি আর কি সমস্যা? যদি মনে হয় যে আপনি খেতে চান খেতে পারেন, নাহলে খেতে লাগবে না। সুগার ইয়ে ওই আপনার
রাতে বেশিরভাগ রুটি মুড়ি খাই।
মুড়িটাকে অ্যাভয়েড করবে।
ক্যাম্প প্রায় শেষ হয়ে গেছে, এবার স্টাফরা সব গুটিয়ে নিয়েছে, এবার চলে যাচ্ছে। সব আশা দিদিরা সব নিয়ে যাচ্ছে নিচে, উপরে তোলা হয়েছিল, এবার দিদিরা নিচে নিয়ে যাচ্ছে এগুলো। দিদিদেরই কষ্ট, একবার তোলো একবার নামাও। এবারে চলে যাওয়ার পালা, গাড়িটাও চলে যাবে। আর ছন্দা ক্যাম্পে এসেছিল, কিন্তু ভিড়ের জন্য আমি দেখা করতে পারিনি। এখন আমি ওর বাড়িতে যাব। আজকের মতো মেডিকেল ক্যাম্পটা এখানেই শেষ করলাম।